তো হ্যালো ফ্রেন্ডস, আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে আজকে আমি আমার প্যান্টের 5 নাম্বার এপিসোড শুরু করছি। এবং এই এপিসোডটা শুরু করতে আমার একটু দেরি হয়ে গেছে, একটু পার্সোনাল কিছু সমস্যার কারণে একটু দেরি হয়ে গেছে, তার জন্য আমি অত্যন্ত দুঃখিত। এবং আজকে 5 নাম্বার এপিসোডে আমি প্যান্টের ওয়াচ পকেট, আজকে ওয়াচ পকেট কিভাবে বানানো হয় সেটা দেখাবো। তো আজকে আপনারা সবাই দেখুন কিভাবে আমি করি কাজ। এই যে ওয়াচ পকেটের জন্য আমি এখানে একটা কাপড় নিয়েছি, এইদিকে হলো 12 ইঞ্চি এবং এদিকে হলো 6 ইঞ্চি। এটা হলো ওয়াচ পকেটের মাপ। দেখুন আমি আপনাদের তারপরেও আমি মাপ দিয়ে দেখাচ্ছি। দেখুন এ হলো 12 ইঞ্চি, এ হলো 12 ইঞ্চি, হ্যাঁ, আর এদিকে হলো 6 ইঞ্চি। এই যে দেখুন এ হলো 6 ইঞ্চি। তো কিভাবে আজকে ওয়াচ পকেট বানানো হবে আমি সেটা দেখাচ্ছি। এর পরের ধাপে একটা একটা করে আমি আনবো, তো আপনারা দেখতে থাকুন আমি কিভাবে কাজ করি। তো দেখুন আমি প্রথমে প্যান্টের পকেটের ওয়াচ পকেট যেটা আছে ওটাকে আমি এদিক থেকে আধা ইঞ্চি ছেড়ে এদিকে সেলাইটা করে দিব, দুই পাশে, এইখানে যেমন হবে এইখানেও তেমন হবে। তো দেখতে থাকুন আপনারা, লাইক এবং সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন, অন্যদেরকেও আপনারা শেয়ার করে দিন। তো দেখুন আমি কাজ শুরু করছি। এই হলো ওয়াচ পকেটের আধা ইঞ্চি ছেড়ে তারপর আমি সেলাইটা ধরছি। সেলার শুরুতে এবং শেষে ব্যাক স্টিচটা দিয়ে তারপর সেলাইটা শেষ করবেন। এই যে আমি এক পাশে সেলাই শেষ করলাম, এই যে আমি এক পাশে সেলাই শেষ করলাম এবং অন্য পাশেও ঠিক একইভাবে দুটো এক সমান করে ধরে, এই যে দুটো এক সমান করে ধরে তারপর আমি সেলাইটা আবার শুরু করব। ব্যাক স্টিচ দিয়ে শুরু করব, আবার ব্যাক স্টিচ দিয়ে শেষ করব। আধা ইঞ্চি বা 0.75 ইঞ্চি নিচে থাকবে, শেষ করে দিলাম আমি। এই যে বাকিটা রয়ে গেল। দেখুন আমি আপনাদের দেখানোর জন্য এই যে এখানে আধা ইঞ্চি বা 5 ইঞ্চি 5 সুতা মানে গ্যাপ রেখে তারপর আমি সেলাইটা করছি। দেখুন
সেলাই করছি, আমি এখন উল্টে ফেলবো। ধরে।
এইবার উল্টে ফেললাম। দেখুন এটা হলো ওয়াচ পকেট। তো এবার বেল্টের যে কাপড়গুলো কাটছিলাম আমি সেখানে কিভাবে লাগাবো, তো দেখুন আমি সেখানে কিভাবে লাগাচ্ছি আপনারা দেখতে থাকুন।
এই যে এটা উপরের পাশ, এটা হলো ভিতরের পাশ। উপরের পাশটা উপরে রাখবেন, ঠিক এটাকে উপরের পাশটা আর নিচেরটা না, উপরের পাশটাকে আপনি এভাবে ধরবেন। এটাকে একটু পাশ বটে থাকবে, এটাও বটে থাকবে। বটে থাকার পর এটা এভাবে লাগাবেন। এদিকে 5 ইঞ্চি কিংবা 6 ইঞ্চি দূরত্ব রাখবেন। এটা কেন রাখবেন? এইখানে বেল্ট হবে, তো বেল্ট হলেও এখানে যে কেন রাখবেন সেটা আস্তে আস্তে আপনাদের সব কিছু বোঝা হয়ে যাবে। আগে ওয়াচ পকেটটা কীভাবে বানানো হয় এবং বেল্টের সাথে কিভাবে লাগানো হয় সেটা আগে দেখে নিন। তো দেখতে থাকুন আপনারা। এক সুতো করে ধরবেন কাপড়, দুটোকে একসাথে এক সুতো করে ধরবেন। আমি ব্যাক স্টিচ দিয়ে শেষ করলাম। ঠিক এটা না খুলে দিয়ে আরেকটা চাপ সেলাই মেরে দিবেন। চাপ সেলাইটা এর উপরে হবে, তবে একেবারে কাঁচাই হয়ে গেল আমার চাপ সেলাইটা। তো একটা লেগে গেছে। এবার যে বেল্টের যে ধাবলাটা ছিল ওটার সাথে লাগাবো। এই যে এটা বেল্টের ধাবলা, এই তো আমি এর সাথে লাগাবো। এই যে এদিকে যতটুকু কাপড় আমি বাড়তি ছিল ওর সাথে মিলিয়ে যাবে, একসাথে মিলে যাবে। তো ঠিক একইভাবে এক সুতো, এই যে আমি ভিতরের পার্ট, এটা হলো বাইরের পার্ট আর এটা হলো ভিতরের পার্ট। ভিতরের পার্টের দিকে সেলাই হবে। প্যান্ট এই যে পকেটের আমি একটা বেল্টের ধাবলার সাথে লাগিয়েছি, একটা ধাবলার সাথে লাগাচ্ছি। আবার একইভাবে উল্টিয়ে চাপ সেলাই দেওয়া হবে। ব্যাগটি সব সময় থাকবে। এটা আমার হয়ে গেছে। তো দেখুন ওয়াচ পকেটটা হয়ে গেছে। এই যে এখানে আমি এখন যখন আমি এটা ভেঙে দিব, এই যে এখানে এভাবে ওয়াচ পকেটটা হয়ে গেল। দেখছেন কত সুন্দরভাবে মিলে গেছে। এটা এই পাশে বেল্টের কাপড় আর দাবলাটা এই পাশে। তো এইভাবে ওয়াচ পকেটটা হয়ে গেছে। তো এটাকে আমি লাগাতে হবে, এটাকে জয়েন দিতে হবে। এই জয়েনটা দিতে হবে কীভাবে দেখুন, এদিকে যেন এক সমান থাকে এখানে। তো আমি এক সমান করে এদিকে ধরে এক সুতা বা দেড় সুতা ধরে সেলাই করবেন। 2 সুতা হলেও সমস্যা নাই, এর জন্য উপরে না যায়।
ওই যে পকেটের পরিমাণে আসলে একটা ব্যাক স্টিচ দিয়ে শেষ করে দিবেন। আবার ঠিক এখান থেকে এখানে, এই যে এখান থেকে এই যে চকের দাগ দিলাম, এখান থেকে পকেটের এখান পর্যন্ত গ্যাপ থাকবে, কারণ এটা পকেটের জন্য। এই দেখুন, তো আমি আবার এখানে শুরু করছি, কাপড়টা মানে নিডলটা উঠিয়ে আমার আবার এখান থেকে শুরু করছি। ব্যাক স্টিচ দিয়ে শুরু করবেন। শেষ।
কাজ। এখন একটা চাপ সেলাই দেবো। এখানে যে আমি নিডল উঠেছি ওর সুতাটা কেটে দেবেন। আমি যে নিডলটা উঠেছিলাম ওর সুতাটা কেটে দেবেন।
চাপ সেলাই দিচ্ছি এখন। পকেটের কাছাকাছি আসা পর্যন্ত ব্যাস থেকে গেল। এবার নিচের দিকে নেমে যাবে সেলাইটা, এর উপর দিয়ে চাপ সেলাই হবে। ধাবলাটাকে যেমন আছে সোজা ওভাবে ধরে রাখবেন, এইদিকে না একটা ব্যাক স্টিচ দিবেন। কাপড়ের মজবুতের কোনো যেন কমতি না থাকে। নামিয়েছিলাম ঠিক একইভাবে উঠে যাবে এদিকে, কোনো দিকে যেন কুচকে না যায়। ব্যাক স্টিচ দিবেন একইভাবে, ব্যাস আবার একইভাবে এসে এদিকে চলে আসবে চাপ সেলাইটা। দেখ আজকে এই যে ওয়াচ পকেটটা আমার বানানো হয়ে গেছে, ওয়াচ পকেটটা বানানো হয়ে গেছে, দেখুন, দেখছেন তো। এই হলো ওয়াচ পকেট, এটা ডান পাশের এবং বাম পাশের যে বেল্ট আছে ওটার জন্যও দেখুন এই পাশে কাঁচা আছে কাপড়ের, তো আমি এই পাশ থেকে ধরবো না, যে পাশে কাঁচা নাই আমি ও পাশ থেকে ধরবো। এবং এই পাশে কাঁচা আছে, এই পাশে কাঁচা নাই, যেটা আছে কাঁচা আছে ওটা খোলা থাকবে নিচের দিকে। তো আমি এখান থেকে সমান করে ধরবো দুটোকে। এগুলো হলো বাইরের পার্ট আর এই দুটো হলো ভিতরের পার্ট। হ্যাঁ, তো ভিতরের পার্টটাকে ভিতরের পার্টে সবসময় সেলাই করা হবে। আপনি এই যে এখান থেকে 6.5 ইঞ্চি, 6.5, দেখুন এই যে 6.5, 6.5 ইঞ্চির মধ্যে একটা মার্কিং দিয়ে নেবেন। 6.5 ইঞ্চির এই পাশে আর আসবেন না, কিন্তু এর পাশে যদি এর বাড়তি যদি কাপড় থাকে ছোটোটার, এটা ধাবলার ওই কাপড়টা কেটে ফেলবেন অবশিষ্টটা। ব্যাস এটা চলে গেল। এখন আমি কি করব, আবার একটা চাপ সেলাই দিয়ে দেব।
এই তো আপসিলা হয়ে গেল। তো হ্যালো ফ্রেন্ডস, আজকে 5 নাম্বার এপিসোড এখানে শেষ করছি। বেল্টের ধাবলা এবং ওয়াচ পকেট কিভাবে বানাই সেটা দেখিয়ে দিলাম 5 নাম্বার এপিসোডে। দেখা হবে আমাদের আগামী 6 নাম্বার এপিসোডে। তো আজকের জন্য এতটুকু রইল। আপনাদের সবাইকে আমার সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।